সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনুন আমারই লেখা একটি সামাজিক কবিতা, আমি সেই ছেলেটি। আমি সেই ছেলেটি যার বাবাকে তোমরা চোর বলে পিটিয়ে মেরে দিলে। কি দোষ ছিল আমার বাবার? মা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, ওষুধ পথ্যের দরকার। বাবা তো জমিতে জন দিত, কত টাকাই বা দিতে তোমরা? দুবেলা খাওয়াই জুটত না, তার উপর মায়ের মারণ ব্যাধি। বাবা দরজায় দরজায় হাত পেতেছিল, তোমরা তাকে ফিরিয়ে দিয়েছিলে, কেউ একটু সাহায্য করনি। আমার তখন কি বা বয়স, সাত কি আট হবে। সরকারি ডাক্তার তো গুচ্ছের ওষুধ লিখে খালাস। আরো বললে, এই ওষুধ না দিলে মা মারা যাবে। বাবার তো মাথায় আকাশ ভেঙে পড়ল। হাত পাতল সকলের কাছে, সকলেই অনেক অনেক জ্ঞান দিয়ে ফিরিয়ে দিলে। বাবা কোনো উপায় না দেখে প্রেসক্রিপশন নিয়ে ওষুধের দোকানে গিয়ে ওষুধগুলি নিয়ে ছুট দেয়। সকলে চোর চোর বলে তাড়া করে মেরে দিলে। এদিকে মাটা আমার মারা গেল, আর আমি ওইটুকু বয়সে অথই জলে পড়লাম। পাড়ার জটা পিসি মাঝে মাঝে আদর করে দুটো খেতে দিত, নয়তো পাড়ার কুকুর ভেলোর সাথে ওকে দেওয়া খাবার ভাগ করে খেতাম। ভেলোই ছিল আমার সব। তখন থেকেই আমার শপথ, আমি ভেঙে চুরে তছনছ করে দেব এই সমাজ সংসার। আজ আমি তোমাদের ত্রাস। আমি সেই হাত কাটা গনসা। গত ফাগুনে বোমা বাঁধতে গিয়ে হাতের কবজি থেকে উড়ে যায়, সেই থেকে আমি হাত কাটা গনসা। এখন তোমরা আমায় ভেট দাও, পাড়ার বাড়ি বিক্রি থেকে ভাড়া সবই আমার অঙ্গুলি হেলনে। রাজনৈতিক দাদারা আমার আশীর্বাদ আগে চায়। ওই দেখো বাবার মূর্তি বসিয়েছে শালারা। এখন বাবা আর চোর নয়, শহীদ। আজ বাবার নামে রাস্তা বানিয়েছে। জানি তো এসব করছে ভয়ে, ভক্তিতে নয়। এই সমাজ শক্তের ভক্ত, নরমের জম। আমি সেই ছেলেটি। আজ আমার হাতে কত পয়সা। আমার শপথ, এই গায়ের কোনো মানুষ আর বিনা চিকিৎসায় ও বিনা পথ্যে মারা যাবে না। হাত কাটা গণেশ আজ তাদের পাশে। গরিব ছেলে মেয়েদের লেখাপড়ার দায়িত্ব এই গনসার। তাই তো ভিন ভিন গা থেকেও সবাই আসে আমার কাছে। তোমরা অনেকবার চেষ্টা করেছ আমাকে মারতে, পারোনি, কারণ এখন আমার পাশে আছে মানুষ। তোমরা আমার বাবাকে সাহায্য করনি, আজ আমার এক কথায় দুহাত ভরে সাহায্য এগিয়ে দিচ্ছ। এই তো সেদিন আমায় তোমরা বড় মাচা বেঁধে বিশিষ্ট সমাজ সেবক হিসাবে সম্মান দিতে চেয়েছিলে, আমি নেইনি। জানি তো এসব তোমাদের নাটক, তবে আমার বিশ্বাস একদিন দিকে দিকে জ্বলে উঠবে আমারই মতো ছেলে বা মেয়ের দল। সমাজে বিভেদ ঘুচবেই, প্রতিষ্ঠিত হবে মানুষের নিজেদের শান্তি ও ন্যায়ের সমাজ। নমস্কার। শুনলেন স্বরচিত কবিতা আমি সেই ছেলেটি, কলমে ও কণ্ঠে surajitdas, সম্পাদনায় surajitdas, বাঁশিতে ধ্রুব ভর।